দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি হচ্ছে মেহেরপুরের মুজিবনগরের মহাজনপুরে। আমার কোলে দেখছেন হচ্ছে ছোট্ট একটা গাড়লের বাচ্চা। দর্শক, আমরা আজকে হচ্ছে গাড়লের খামারে এসেছি, তবে গাড়ল বড় গাড়ল দেখানোর জন্য না, এই যে ছোট ছোট সুন্দর সুন্দর কিউট কিউট যে গাড়লের বাচ্চা রয়েছে এগুলো আমরা আজকে দেখব। এবং আজকে বড় একটা চালান যাচ্ছে, হ্যাঁ, কোথায় যাচ্ছে এবং কি কি সাইজের গাড়লের বাচ্চাগুলো যাচ্ছে এটা নিয়ে কথা বলার জন্য আমরা আজকে চলে এসেছি হচ্ছে আমাদের লালন ভাইয়ের কাছে, লালন এগ্রো ফার্মে। তো আমরা শুরু করি, আপনারা থাকুন আমাদের সাথে এবং আজকে দেখুন দারুণ দারুণ সুন্দর গাড়লের বাচ্চা। যাই হোক, লালন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এই যে সুন্দর সুন্দর গাড়লের বাচ্চাগুলা, এগুলো আজকে কোথায় যাচ্ছে, কতগুলা যাচ্ছে, এইটা একটু যদি প্রথমে জেনে নিই।
এই বাচ্চাগুলা যাচ্ছে আপনার পঞ্চগড়।
পঞ্চগড়। আচ্ছা, ওরা বোধহয় ওই দিকে যাচ্ছে, আমরা একটু ওদের কাছে যাই। হ্যাঁ, পঞ্চগড় যাচ্ছে। কত পিস যাবে?
পঞ্চগড় এখানে যাবে 60 পিস।
60 পিস।
হ্যাঁ, 60 পিস যাবে। আরেক জায়গায় কিছু দিলাম, সেগুলা চলে গেছে, সেগুলো আপনার <laughs> ওই সময় আপনি আসেননি, সুযোগও হয়নি।
হুম হুম দেখানোর সুযোগটা হয়নি। আচ্ছা, প্রত্যেকটা বাচ্চার গায়ে এল আছে। হ্যাঁ, এল।
হ্যাঁ, এল এটা আমার একটা চিহ্ন দিয়ে দিই, সবটার নেই, কিছু কিছু আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম এটা কি লালন এগ্রো ফার্মের, তাই এল দেওয়া।
হ্যাঁ, এল দেওয়ার তো সবাই যে দিয়ে দিই এমন কোনো কথা না, আমি যদি সুযোগ পাই এটা দিয়ে দিলাম, আর সুযোগ না পাইলে এইভাবে ছেল দিয়ে দিলাম।
হুম হুম আচ্ছা আচ্ছা, যাই হোক, এইটার ব্যাপারে একটু আমরা জানতে চাচ্ছি লালন ভাই, এটার কেমন দাম হতে পারে, প্লাস হচ্ছে এটার কোয়ালিটি কি, কত মাসের বয়স, এইগুলা যদি একটু বলতেন।
এটার বয়স 5 মাস।
5 মাস,
এখন এটার দাম 10 থেকে 12 হাজার টাকা, হয়তো 10,000ও নিতে পারি, 12,000ও নিতে পারি।
10 থেকে 12 হাজার। আচ্ছা
এর কারণ কেউ হয়তো বাচ্চা সাথে নিচ্ছে, 10 পিস বাচ্চা নিচ্ছে, তার সঙ্গে 10,000 টাকা নেবো।
আচ্ছা
এমনি নিলে 12,000 15,000 নিতে পারি। 100% পাঠার বাচ্চা এটা।
আচ্ছা।
এইটা এখন যদি কেউ 10,000 টাকা নেয়, এইটা 6 মাস পরে এর দাম মনে করেন 25,000 টাকা।
হুম হুম তাই নাকি?
আবার এক বছর পরে এর দাম 30,000 টাকা।
আচ্ছা,
আবার এমন এক সময় আছে 60,000 টাকা।
বিরাট ব্যাপার।
এই পাঠা যখন এই 2 দাঁত হয়ে যাবে, এই পাঠাটা 60,000 টাকা দাম হয়ে যাবে।
হুম,
এটা হচ্ছে অরিজিনাল 100% পাঠার বাচ্চা। দেখেন দেখেন অরিজিনাল খুদ গাড়লের বাচ্চাটা।
অরিজিনাল পাঠার বাচ্চা, খোদ গাড়লের বাচ্চা।
হ্যাঁ, আর যে যেটাই নিক যদি কেউ করস হাই করস এগুলা নেয় তা পাঠাটা নিবে অরিজিনাল।
হুম আচ্ছা
এটা সেম বয়সী, এই যে বাচ্চাগুলা সেম বয়সী নিয়েছে, তার সাথে এরকম অরিজিনাল 2-4টি পাঠার বাচ্চা দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, যদি এখন আমরা এই গাড়লের বাচ্চার বর্তমান কন্ডিশন নিয়ে কথা বলতে চাই, এই যে শীতের সময়ে বাচ্চাদের কি কি পরিচর্যা নিচ্ছেন একটু বলেন তো?
শীতের সময় বাচ্চা আমরা মূল গরমের সময় দুদিন তিন দিন অন্তর অন্তর গোসল দিতাম, এখন ওইটা দিচ্ছি না।
হুম
যেহেতু বাচ্চা মা এগুলাকে আমরা 10 দিন 15 দিন পর একদিন গোসল করাচ্ছি।
হুম হুম হুম
ঠান্ডা লাগলে লাগতে পারে, যেমন মানুষই আমরা পানিতে নামতে অনেক সময় দ্বিধাবোধ করি, একদিন দুদিন পরও গোসল করছি, সেই ক্ষেত্রে আমরা এটা করি না যে ঠান্ডা লাগতে পারে, এই জন্য 2-3 দিন গোসল গরমের সময় 2-3 দিন পর পর করেছি, এখন 15 দিন 20 দিন পর একদিন করাই।
আচ্ছা, একটু এদিকে আসেন, হ্যাঁ একটু এদিকে আসেন, আমরা একটু এদের কাছে গিয়ে এদেরকে দেখাই। আচ্ছা, এখানে যে ক্যাটাগরি আছে মোটামুটি সবগুলা কি একই ক্যাটাগরির?
হ্যাঁ, এখানে আপনার সবই এক একটা ক্যাটাগরি বলতে এখানে কিছু জাত ভিন্ন আছে, যেমন এখানে হাই করস গাড়ল, এখানে দুই জাত আছে এর ভিতরে। হাই করসটা, হ্যাঁ হাই করস,
আচ্ছা, দুই জাত আছে, কিন্তু যদি আমরা বয়সের ব্যাপারে বলি, তাহলে বয়স তো প্রায় কাছাকাছি সবগুলারই নাকি?
হ্যাঁ বয়স এখানে আপনার কোনোটা 4 মাস আছে, 5 মাস আছে, এখানে 6 মাসই শুদ্ধ আছে। যেমন এই যে বড়গুলা, এগুলা 6 মাস বয়স, আবার 3.5 মাসের এক আধ পিস বাচ্চা আছে। তাছাড়া মূলত আমরা 4 মাসের আগে সেল দিই না, যেহেতু ওইগুলা নিয়ে যাওয়ার পরে কেউ মাঠে খাওয়ায় কেউ বাসায় খাওয়ায়, সে ডামের ভিতরে দেবে সেই খাবারটা তো খেতে হবে। মাঠে হইলে কচি কচি ঘাস পাইলে ওরা পেট ভরে ফেলে।
আচ্ছা
তা ওরা মায়ের কাছে যখন থাকে তখন দেখা যাচ্ছে একটু ছোট থাকলেও কোনো সমস্যা নেই, মা বাচ্চা যদি কেউ নাই তখন ছোট থাকলে সমস্যা নেই, আর এমনি শুধু বাচ্চা ছোট দিলে তার কাছে কি ভেঙে যাবে বাচ্চাটা।
আচ্ছা, এখন ধরেন আপনার কাছ থেকে আমি 10টা বাচ্চা নিয়ে যাব, দরদাম ফিক্সড করে নিয়ে গেলাম। আচ্ছা, এখন নিয়ে যাওয়ার পরে আমার কি কি কাজ থাকবে?
এখন আপনি যদি এই ক্যাটাগরির বাচ্চা আপনি নিয়ে যান, প্রথমত আমাকে জিজ্ঞেস করতে হবে যে আমি কিমড়ির ডোজ করা আছে, যদি করা থাকে আমি বলবো করা আছে, যদি আমার মনে করেন 20 দিন 1 মাস পরে করা থাকে সেটাও আমি বলে দেবো আপনাকে যে আপনি চাইলে 20 দিন পর কি 1 মাস পরে কিমড়ির ডোজ করে দেবেন, কিন্তু হালকায় হালকায়, খুব বেশি না, হালকায় ডোজ করাবেন, কিংবা আমার সঙ্গে পরামর্শ নেবেন, যার সঙ্গেই নেবেন তার সঙ্গে পরামর্শ নেবেন, সে বলে দেবে। তারপরে আপনার যে ভিটামিন জাতীয় যেগুলো আছে, লেভারের সিরাপ টেরাপ আছে, এগুলা খাবেন। এইটাই হচ্ছে এর পরিচর্যা। আর সব সময় দেখতে হবে যে এ পেট পুড়িয়ে এ যদি কাঁচা ঘাস খায় একে কাঁচা ঘাসই দেবেন।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত ভালো আছি।
আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমি ঠাকুরগাঁ থেকে আসছি।
ঠাকুরগাঁ থেকে। আচ্ছা, একটু এদিকে এগিয়ে আসেন। হ্যাঁ, আমরা একটু ভেড়ার যে আছে গাড়লের যে বাচ্চা দেখতে পাচ্ছি।
জি।
আসলে আপনার এইখানে আসার আজকে উদ্দেশ্যটা কি?
এখানে উদ্দেশ্য হচ্ছে যে আমরা এইখানে গাড়ল ক্রয় করার জন্য আসছি।
আচ্ছা, গাড়লের কি বড় গাড়ল নেবেন নাকি শুধু বাচ্চা?
এটা হচ্ছে আমি নিচ্ছি ৩ মাস থেকে ৫-৬ মাসের মধ্যে যেগুলো বাচ্চা।
কত পিস নেওয়ার ইচ্ছা আছে আজকে?
আমি নিব হচ্ছে ৬০ পিস।
60 পিস।
জি।
বাহ, অনেকগুলা তাইলে তো। হ্যাঁ, আচ্ছা, কেমন লাগলো এই গাড়লের হচ্ছে বাচ্চাগুলা দেখে, গাড়ল দেখে কেমন লাগলো?
জি। না, খুব ভালো লাগলো।
লালন ভাইয়ের খামারে তো আজকে প্রথমবার বোধ হয় নাকি আগে আসছে?
না, আমি এর আগেও নিয়ে গেছি।
আচ্ছা, তাহলে মোটামুটি আপনার গাড়ল সম্পর্কে তো একটা ভালো ধারণা হয়েছে বোধহয়।
জি।
হ্যাঁ, বিভিন্ন খামারে ঘোরা হয়েছে।
হ্যাঁ, জি। জি।
আমরা গাড়লের যে খামারটা দেখলাম লালন ভাইয়ের, প্লাস হচ্ছে চারণভূমি, সব মিলায় এই যে পালনের যে ব্যাপারটা, এটা কেমন লাগলো আপনার কাছে?
জি। আমার কাছে মানে ওয়েদারের কিছু এক কথা হচ্ছে যে এলাকাভেদে কিছু কিছু ভাগ আছে, যেটা হচ্ছে যে এইখানকার ওয়েদার আমার কাছে মনে হয়েছে যে পারফেক্ট।
পারফেক্ট।
আর আমাদের এই পঞ্চগড় ঠাকুরগাঁর ওয়েদার একটু এটার জন্য মানে সুইটেবল মনে হয়নি আমার কাছে।
আচ্ছা
তবে চেষ্টা করলে অবশ্যই সম্ভব, এটা আমি মনে করি।
আচ্ছা আচ্ছা, সম্ভব।
জি।
যাই হোক দর্শক, আজকে আমরা কথা বলছিলাম হচ্ছে লালন এগ্রো ফার্মের লালন ভাইয়ের সাথে। আমরা এই মুহূর্তে রয়েছে হচ্ছে একটি গাড়লের খামারে। লালন ভাইয়ের সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম যে এই টাইপের বাচ্চাগুলা নিলেই হচ্ছে গাড়ল পালনের ক্ষেত্রে একটু বেশি ভালো হয়। আচ্ছা, এছাড়াও হচ্ছে বিভিন্ন
মানে 4 মাস বাচ্চার 4 মাস বয়স হইতে হবে।
আচ্ছা
3 মাস 2.5 মাস যে একটা বাচ্চা দেখতে ভালো লাগছে নিলাম, সেই বাচ্চাটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা বেশি।
আচ্ছা
এই জন্য আপনি একটু বয়স্ক বাচ্চা নিলে আপনার টিকে যাবে। আর বাচ্চা নিয়ে মানুষ বাচ্চাতেও অনেক আগ্রহতা আছে, একই কারণে বাচ্চাতে কিন্তু আপনার একটা ধাড়ি কিনতে গেলে হয়তো 15-20 হাজার টাকা লাগছে। সেই ক্ষেত্রে হয়তো তার অর্ধেক টাকাতে একটা বাচ্চা হয়ে যাচ্ছে। সে হয়তো তাকে একটু লং টাইম 1 বছর ব্যাঘাত দিতে হয়েছে, এর পেছনে 1 বছর যেমন ব্যাঘাত দিতেছি, এর কিন্তু এ বাড়ছে, পয়সা কমছে না। আর একটা ধাড়ি যে টাকায় নেবেন কমে যাবে তো বাড়বে না।
আচ্ছা, তার মানে যে কোনো সাইজের নিলেই যদি একটু বোঝা যায় যে আসলে কোনটার জন্য কি ধরনের পরিচর্যা করা দরকার, সেটা বুঝে শুনে করতে পারলে বেশ গাড়ল পালনে লাভ করা সম্ভব, তাই না?
জি
তো যাক দর্শক, আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সন্ধ্যা ঘনিয়ে আসছে, আর বেশিক্ষণ কথা বলা সম্ভব না। আর গাড়লের আসলে এখন খামারে যাওয়ার সময় এসে গেছে। আজকের মতো আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এই গাড়লের বাচ্চা বলেন, মা গাড়ল বলেন বা পাঠা গাড়ল বলেন, যেটাই বলেন না কেন, যে কোনো সাইজের যে কোনো ধরনের গাড়লের ব্যাপারে কোনো পরামর্শের প্রয়োজন থাকে কিংবা যদি সেটা ক্রয়ের প্রয়োজন থাকে, তাহলে কিন্তু আপনারা লালন ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এটা সংগ্রহ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো অনুষ্ঠানে নতুন কোনো খামারিকে সাথে নিয়ে। আসসালামু আলাইকুম। লালন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও ধন্যবাদ।